হ্যালো এভরিওয়ান, আজকে চলে গিয়েছিলাম ওহাবপুর। আর ওহাবপুর একটা কিন্তু বাড়িটা না এত সুন্দর, যত দেখবে তত তুমি অবাক হয়ে যাবে। আর যারা গাছ পছন্দ করো তাদের তো কোনো কথাই নাই, কারণ বাড়িটা ভর্তি সুন্দর সুন্দর গাছ। চলো আজকে দেখে নিই ওহাবপুরে কি কি আছে। তো ঢুকেই তো দেখলাম যে প্রচণ্ড গাছ, শুধু গাছ আর গাছ। আর এখানে যে কত যে সুন্দর সুন্দর গাছ আছে, যারা গাছ পছন্দ করে তারাই বুঝবে। আর ঢুকেই কিন্তু ডান পাশে একটা পছন্দের দোলনা, দোলনা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব খুঁজে পাওয়া যাবে না। আর আমার তো দোলনা দেখলেই মনে হয় যে দোলনায় বসে একটু দোল খেয়ে নিই। এই বাড়িটা যে এত সুন্দর সুন্দর গাছ, যেরকম ফুলের গাছ আর সেরকম অনেক ধরনের গাছ, সব গাছের নামও আমি জানি না, কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল এখানে। আর এই বাড়িটা কিন্তু কেউই থাকে না, এটা একটা বাংলো বাড়ি। যখন ঈদের ছুটিতে আসে তখনই আসে সবাই, কিন্তু এখন কিন্তু বাড়িতে কেউই নাই। দেখো বাড়িটা কত সুন্দর, ডুপ্লেক্স বাড়ি ছিল। আর এখানে কিন্তু সুইমিং পুলও ছিল, কিন্তু বাড়িতে কেউই নাই, আমরা চলে গেছিলাম। এটা আমাদের শ্বশুরবাড়ির পাশে কিন্তু এরকম সুন্দর একটা জায়গা। বরিশালে যখন সবাই ব্যস্ত কফি হাউসটা নিয়ে, তখন আমি এখানে এসেছি ঘুরতে। আসলে এখানে আমি না, এখানে সবাই মোটামুটি আসতে পারে যারা পরিচিত। এত সুন্দর জায়গাটা আসা তো অনেক ভালো লাগছিল, কারণ সারা জায়গায় শুধু ফুলের গাছ আর ফুলগুলো যে এত সুন্দর লাগছিল কি বলবো। তো বিকালবেলায় এরকম জায়গায় কিন্তু অসাধারণ। আর এখানে যদি এক কাপ কফি হইতো তাহলে তো আরও বেশি সুন্দর হইতো, কারণ এখানে কিন্তু কফিটা খুবই দরকার। দেখো আমার শাড়ির সাথেই কিন্তু পাশে ফুলটা একদম মিলে গেছে, এত সুন্দর। তবে আমরা একদম বিকালবেলা গেছি, যেহেতু চারপাশে শুধু গাছ আর গাছ, তাই আলো খুবই স্বল্পতা ছিল। আগে গেলে আরও বেশি সুন্দর হতো ভিডিওগুলা। এত সুন্দর আমি হয়তো বা ভিডিওতে সুন্দর করে প্রকাশ করতে পারতেছি না, কিন্তু জায়গাটা না আরও বেশি সুন্দর। নিজের চোখে না দেখলে আসলে বোঝা যাবে না যে জায়গাটা কত সুন্দর। আমার ক্যামেরায় এত সুন্দর জায়গাটা ফুটে উঠতেছে না। বাড়ির বাইরেটা এত সুন্দর, ভিতরটা না কত সুন্দর ছিল। বাট ভিতরটা তো লক করা, আসলে ঢোকা যাচ্ছে না। ভিতরটা কিন্তু আরও বেশি সুন্দর। তো আমরা এই বাইরে থেকেই যতটুকু সম্ভব দেখেছিলাম, ঘুরেছিলাম। এই বাড়িটা নিজের হাতে যে কত সুন্দর করে সাজানো, আসলে না দেখলে বোঝা যাবে না। প্রত্যেকটা কোনায় কোনায় এত সুন্দর করে সাজানো, মানে যেই কোনাটা দেখবেন সেই কোনাটাই আসলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর করে সাজানো। আর সাথে তো গাছ তো আছেই। আর এই জায়গাটা কিন্তু পুরো একদম ফুলের গাছ ছিল।
এত সুন্দর সুন্দর ফুলের গাছ, আর এখানে মনে হয় সব ধরনের গাছই আছে, এমন কোনো গাছ নাই আসলে নাই। আর এইটা কিন্তু বেশি সুন্দর অ্যান্ড কিউট। এখানে বসে বসে না এক কাপ কফি, তার সাথে যদি এরকম বই পড়া যায় তাহলে আসলে বিকালটা একদম সার্থক। এই ক্লিপটা এত সুন্দর লাগছিল, আসলে আমরা আগে থেকে প্ল্যান করে নিয়েছিলাম যে এরকম একটা ক্লিপ নেব, আর ক্লিপটাও আসলে বেশ সুন্দর আসছিল। আর এখানে না এরকমই দরকার যে একদম শাড়ি পরে হাতে একটা বই নিয়ে আর এক কাপ যদি কফি থাকতো তাহলে তো আরও বেশি সুন্দর হতো। তো এই ভিডিওটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এখানকার ভিতরে। তো এখানে কিন্তু এরকম আরও একটা আছে, আর এখানেও কিন্তু কফি হাতে নিয়ে দুজনে আড্ডা করে কিন্তু সুন্দর দিন কাটানো যাবে গল্প করে। সাথে জ্যোৎস্না যদি রাত চাঁদের আলো থাকে তাহলে কিন্তু বেশ সুন্দর হবে। আসলে যে বাড়িটা করছে তার মন ভালো করার জন্য বাইরেই যাইতে হবে না, একদম বাড়ির ভিতরেই কিন্তু বের হইলে তার মন এমনিতেই ভালো হয়ে যাবে। এত সুন্দর সুন্দর জায়গা আর এরকম সুন্দর যদি পরিবেশ থাকে তাহলে কি কারোর মন খারাপ হলে কি থাকতে পারে? কারোর মন কিন্তু খারাপ থাকতে পারবে না, সবার মনই কিন্তু ভালো হয়ে যাবে এত সুন্দর সুন্দর জায়গা আর এত সুন্দর পরিবেশ। ভাই ওই যে দেখো যে কত সুন্দর ফুল ফুটে আছে। আর এখানে কিন্তু যে ওইটার নাম আমি জানি না, সুন্দর ছিল বেগুনি ফুলটা, এত ভালো লাগছিল, ছোট ছোট বেগুনি ফুল অনেক বেশি সুন্দর ছিল। আর আরও হয়তোবা বেশি ফুল ফুটবে কিছুদিন পরে, এখন মোটামুটি কিন্তু অনেক ফুল ছিল। আর অনেক দেখছো তো যে একদম গাছের ঠেসা একদম এই বাড়িটা, এত এত গাছ। আসলে এইটা রক্ষণাবেক্ষণ করতেও অনেক ঝামেলা থাকে, এর যে দায়িত্ব আছে তারও প্রচুর প্যারা নিতে হয় আসলে এগুলো করার জন্য। আমাদের আগে কিন্তু বলেছিল যে এখানে ঘুরো ঘুরো দেখো দেখো, কিন্তু ফুল ছেঁড়া যাবে না। আর আমরা কিন্তু একদমই কোনো ফুল ছিঁড়ি নাই। আসলে আমরা হয়েছি ঘুরতে এসেছি আর তোমাদের দেখাতে আসছি যে বাড়িটা দেখো কত সুন্দর। এত সুন্দর বাড়ি কি কেউ হাতে দিয়ে নষ্ট করে বলো? আমরা একদমই নষ্ট করি নাই। আর আমাদের কিন্তু ঘোরা টোরা শেষ, আর টাটা বাই বাই। কিন্তু এখানে কিন্তু শেষ না। এই যে বাড়ির সামনে দেখো, বাড়ির সামনেটাও এরা কত সুন্দর করছে কুড়ে আর বাঁশের দিয়ে, এত সুন্দর ছিল। কিন্তু এই জায়গাটাও কিন্তু বসে বসে সুন্দর আড্ডা দেওয়া যাবে, এত সুন্দর ছিল জায়গাটা। জায়গাটা কিন্তু একদমই সিম্পল, কিন্তু সিম্পল হলেও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। বাড়ির বের হয়ে কিন্তু এরকম একটা জায়গা। তো এত সুন্দর বাড়িতে তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবা, একদমই কমেন্টস করতে ভুলবা না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর লাইক করে অবশ্যই পাশে থাকবা। তো আজকের কিন্তু ঘোরাফেরা একদমই শেষ। আর কেমন লাগলো তোমাদের এরকম ঘোরা আর নেক্সট ভিডিওর জন্য কিন্তু ওয়েট করতে হবে। আর এখানে কিন্তু আমার ভিডিওটা একদমই শেষ হয়ে যাচ্ছে, তো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। আর এখানেই কিন্তু শেষ আজকে ওহাবপুর। তো তোমরা জানাও যে আজকে ওহাবপুরের ভিডিওটা কেমন লাগছে। তো বাই বাই, টাটা।